চুরি যাওয়া বা খোয়া যাওয়া সাতটি মোবাইল মালিকের হাতে তুলে দিল কেশপুর থানার পুলিশ। বিভিন্ন সময়ে হারিয়ে যাওয়া বা খোয়া যাওয়া এমন সাতটি মোবাইল তদন্ত চালিয়ে খুঁজে উদ্ধার করে তার মালিকের হাতে তুলে দিল কেশপুর থানার পুলিশ। শুক্রবার দুপুরের পর সেই সমস্ত মোবাইলের মালিকদের খুঁজে ডেকে তাদের হাতে সেই মোবাইল তুলে দেওয়া হয়েছে বলে পুলিশ কর্তারা জানিয়েছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কারো মোবাইল হারিয়ে গেলে কিংবা চুরি গেলে পুলিশের উদ্যোগে যে খোঁজ পোর্টাল রয়েছে সেই পোর্টালে অভিযোগ জানাতে হয়। সেই মতো কেশপুরে বিভিন্ন বাসিন্দারা জানিয়েছিলেন, পুলিশ পোর্টালে সেই সমস্ত তথ্য তুলে তদন্ত চালায়। তদন্ত চালিয়ে পরপর সাতটি মোবাইল উদ্ধার করা হয়েছিল। উদ্ধার হওয়া মোবাইলগুলো তার মালিকদের ডেকে তাদের হাতে তুলে দেওয়া হয়েছে শুক্রবার। মোবাইলগুলি ফিরে পেয়ে পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন ওই মোবাইলের মালিকেরা।